প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণী তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন 2025। তো এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের অঙ্ক বিষয়ের অরিজিনালি একটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই সেটে আলোচনা করব। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। যেখানে তোমাদের দেখো সময় দেওয়া রয়েছে 1.5 ঘন্টা, পূর্ণমান রয়েছে 50। সম্পূর্ণ প্রশ্নপত্রটি আলোচনা করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং এই প্রশ্নপত্রটি ফ্রি পিডিএফ পেতে অবশ্যই তোমরা প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে এটি কিন্তু ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবে। তো এবারে বলি, এই প্রশ্নপত্রটি প্রথমেই দেখো তোমাদের একদিকে নির্দেশ দেওয়া রয়েছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে এমসিকিউ প্রশ্ন রয়েছে, কটা রয়েছে দেখো, 10টা কিন্তু এমসিকিউ প্রশ্ন রয়েছে। উত্তরগুলো আলোচনা করছি, একবার দেখো। প্রথম প্রশ্ন, পাই এবং 22/7, তো এই দুটো কি বলছে? দুটি মূলদ সংখ্যা, দুটি অমূলদ সংখ্যা, পাই মূলদ সংখ্যা এবং 22/7 অমূলদ সংখ্যা। আর ডি বলছে পাই অমূলদ সংখ্যা এবং 22/7 মূলদ সংখ্যা। তোমরা এই অপশান ডি করো, পাই হচ্ছে অমূলদ সংখ্যা এবং 22/7 মূলদ সংখ্যা। 2 নম্বর প্রশ্ন, 4 to the power x equals to 8 to the power cube, ঠিক আছে, 8 to the power 3। এটা যদি হয় তাহলে এক্সের মান কত? এক্সের মান হয়ে যাবে কিন্তু 9/2। এগুলো আর আমি স্ক্রিনে তোমাদেরকে এখানে শো করছি না, উত্তরগুলো শুধু আলোচনা করছি। তাহলে এক্সের মান এখানে হয়ে যাবে কিন্তু 9/2। 3 নম্বর প্রশ্ন বলছে 2x + 3 equals to যদি 0 হয় তাহলে সমীকরণের লেখচিত্রটি কি হবে? তিনের উত্তর কি করবে? তিনের দাগে দেখো রয়েছে এক্স অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, কোনো অক্ষের সমান্তরাল নয়, নাকি মূল বিন্দুগামী। তোমরা করে দাও ওয়াই অক্ষের সমান্তরাল এটি। 4 নম্বর বলছে x - 7 এবং 3 কমা দিয়ে -3, আচ্ছা এক্স কমা -7 হবে, ঠিক আছে। তো এই বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব 5 একক যদি হয় তাহলে এক্স এর মান, এটা তোমরা এটা করো, এক্স এর মান হবে 0 অথবা 6, এই দুটোই হতে পারে। তাই দেখো এখানে মানগুলি হলো এইভাবে লেখা রয়েছে, 0 হতে পারে, 6ও হতে পারে, তাই অপশান এ 0 অথবা 6।
5 নম্বর, 2 to the power and half into 2 to the power and half দিয়ে into 16 to the power half, তাই তো? এর মান, আচ্ছা এর মান তোমরা করো হচ্ছে, তোমরা এটার উত্তর করবে, আচ্ছা তোমরা প্রত্যেকে বলো তো এটার উত্তর কি সি হবে? আমি এখানে সি এ গোল দিলাম, ঠিক আছে, এটা একটু তোমরা কমেন্টে জানাবে। 6 দাগ দেখো, 6 রয়েছে রম্বসের দুটি কর্ণের মধ্যবর্তী কোণের মান কত? সিম্পল উত্তর করে দাও 90 ডিগ্রি। 7 দাগ, x square minus x plus 2 যদি বহুপদী সংখ্যামালার এক্সের সহগ, এখানে এক্সের সহগ এটা 2, 2 হবে, ঠিক আছে। তো 0 বহুপদী সংখ্যামালার মাত্রা কত? 8এরটা এটা করে দাও, 0 বহুপদী সংখ্যামালার মাত্রা 0। পরবর্তী 9 নম্বর কোয়েশ্চেন, 2 ডিগ্রির মান কত? এবার এখানে তোমাদের একটু বলে দিই, দেখো এটা কোন ভেদে নাকি বাহু ভেদে না কীভাবে দেওয়া রয়েছে এখানে কিন্তু কিচ্ছু বলা নেই, তো আমি উত্তরটা তোমাদের কোন ভেদে বলে দিই যে 2 ডিগ্রি এর মান কত। যদি বলে তোমরা করবে 2 ডিগ্রি কোন ভেদে, কিন্তু ভালো করে মাথায় রাখো 0.03, এটা 0 0349, ঠিক আছে, এটা কোন ভেদে 0.0349 রেডিয়ান, যদি কোণ বোঝায় তাহলে কিন্তু এই মানটাই হবে। এখানে আমি তাও এটাও লিখে দিচ্ছি, এটা হচ্ছে রেডিয়ান, ঠিক আছে, এই মানটাই কিন্তু তোমরা প্রত্যেকে লিখবে যদি কিনা কোন ভেদে দেয় বা কোন বোঝায়। 10 নম্বর কোয়েশ্চেন রয়েছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 5√2 সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এখানে কত হবে? 5 হবে, 5 সেন্টিমিটার হবে। আচ্ছা, এরপরে দু দাগের প্রশ্নগুলো দেখো, এগুলো 2 মার্কসের প্রশ্ন, এগুলো ক্যালকুলেশন তোমরা করে নেবে, এটার আলোচনা করছি না। এখানে বলছে কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত আর পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত, ঠিক আছে। ABCD সামান্তরিকের কোণ BAD 75, CBD 60 হলে বিডিসির পরিমাণ কত, এইগুলো রয়েছে, এগুলো দেখে নাও, এগুলো আমি আলোচনা করছি না। উৎপাদক বিশ্লেষণ দেওয়া রয়েছে, হ্যাঁ, তো বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া রয়েছে 0, 0, তাহলে বৃত্তের উপরিস্থ একটি বিন্দুর স্থানাঙ্ক যে 3, 4, মানে বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত, এগুলো জিজ্ঞেস করছে। সরল দেওয়া রয়েছে, ঠিক আছে। 3 দাগ দেখো, 3 দাগে তোমাদের উপপাদ্য দেওয়া রয়েছে, সম্পাদ্য উপপাদ্য যেটা। তো কি রয়েছে, যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে এটা। আর এইটি দেখো, কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে, ঠিক আছে। এই দুটোই কিন্তু তোমাদের পরীক্ষায় এসে গেছে। তাহলে এই হচ্ছে 4-এর মধ্যে 4 মার্কস করে, এগুলো যে কোনো একটা করবে। আর 4 দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, এখানে এ দাগের অপশান প্রশ্নটা দেখে নাও তোমরা, ঠিক আছে, এটার আলোচনা করছি না। মাঠের ব্যাসের দৈর্ঘ্য জানতে চাইছে। আর বি দাগ যেটা রয়েছে, বি দাগে বলছে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি নির্ণয় করো, ঠিক আছে।
5 দাগ রয়েছে কি, নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো তিনটে, উৎপাদকে বিশ্লেষণ করো, সমাধান করো, আর এখানে মানটা নির্ণয় করতে হবে এই। আর ডি দাগে রয়েছে সামুদ্রিক উৎপন্ন হয়, মানে এটা দেখাতে হবে কি করে। যাই হোক, এই যে সম্পূর্ণ প্রশ্নপত্রটি আলোচনা করলাম। পর্বটা ভালো লাগলে অবশ্যই তোমরা প্রত্যেকে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। পাশাপাশি প্রথমে যেটা বললাম যে এই প্রশ্নপত্রটি যদি পিডিএফ আকারে তোমাদের প্রয়োজন হয়, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা টেলিগ্রামে ক্লিক করে টেলিগ্রাম থেকে এই ভিডিওর মধ্যে দেওয়া পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে।